যে ব্যক্তি সাপের প্রতিশোধের ভয় করে তাদের প্রতিশোধের ভয় করে অনেকের ভিতরে কুসংস্কার আছে সাপ মারলেনি আবার কোনো প্রতিশোধ নেই হ্যার ভাই বোনের আইসাননি প্রতিশোধ নেই এরকম কুসংস্কার নবী বলেন এই ভয় যে করে ফালাই সাবিন নি সে আমার অন্তর্ভুক্ত না আমার উম্মতের অন্তর্ভুক্ত না আবু দাউদের পাঁচ হাজার দুইশো একান্ন নম্বর হাদিসের বর্ণনা আর দুইশো বান্ন নম্বর হাদিসের বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন উক্তুল হাইয়াত তোমরা সব সাপ হত্যা করো বিশেষ করে ডোরা কাটা সাপ হত্যা করবা ওয়াল আফতার লেস কাটা সাপ হত্যা করবা হুমা কেননা এই দুইটা ইয়ালতাবি সানেল বছর চক্ষু দৃষ্টি শক্তি কেড়ে নেয় এই দুই সাপ ডোরা কাটা আর লেস কাটা এগুলা দৃষ্টি শক্তি কেড়ে নেয় আর ওয়েবস কিতানিল হাবালা এগুলা কি করে গর্বের সন্তানকে পর্যন্ত গর্ববাদ ঘটায় দেয় এই ডোরাকাটা সাহেব আর হলো লেসকাটা এগুলার তোমরা বিশেষ করে হত্যা করবা বাজব কিভাবে একটা দোয়া পড়ব আমরা তিরমিজির বর্ণনা চার নম্বর হাদিস আমার সাথে একটু বলেন আউযুবি কালিমাতিল্লাহিত তাব্মাতি কালিমাতিল্লাহিত তাব্মাতি মিন শাররিমা খলাক কিছু জায়গায় আছে মাহ টান নাই আর কিছু জায়গায় তাবমাত টানাস তা আউজি কালিমা তিল্লাহ এলাকার উলামা হজরত যারা আছেন আপনাদের প্রতি অনুরোধ রইলো আর কি যদি পারেন আপনারা দোয়াটা একটু লেখা লেমনিটিং করে মাদ্রাসার সামনে বা মসজিদের সামনে অথবা এলাকায় মানুষকে দিয়ে দিলেন এই আমলটা যেন করে তিনবার করবে আমলটা আউ জুবি কালিমা তিল্লাহি তামি মিনশারিমা হলার

এই সাপের ব্যাপারে আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার দুইশো আটচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে রসুল্লা সাল্লাহ আল সাল্লাম বলেন মা সালাম না হুন্না হারব না হুন্না সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ ঘোষণা করছি সেদিন থেকে এখনো শান্তি চুক্তি করি নেই নবীজি বলে সাপের সাথে যেদিন থেকে যুদ্ধ ঘোষণা করেছি আমরা এখনো পর্যন্ত শান্তি চুক্তি করি নাই যেখানে পাইবা মারবা নবী বলেন মান তারকা সেই আম্মিন হুন্না খি কেউ যদি ভয়ে সাপ ছেড়ে দেয় এতে আমার অন্য উম্মতকে তো কষ্ট দিতে পারে ওই সাপ যদি ভয়ে সাপটা ছেড়ে দেয় ফালাইসাবিন না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না এই সাপ তো আরেক উম্মতের জ্বালাবে আমার তো এই জন্য ওর সাথে যুদ্ধ ঘোষণা নবীজি বললেন আবু দাউদের পাঁচ নম্বর হাদিসের বর্ণনা আবদুল্লাহ মাসুদ রদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণনা নবী বলেন ও কুতুলুল হাইয়াতিকুল্লাহ সব ধরনের সাপ তোমরা হত্যা করো নবী বললেন সব ধরনের সাপ তোমরা কি করো হত্যা করো সমানা ফালাইসামিন নি যে ব্যক্তি সাপের প্রতিশোধের ভয় করে তাদের প্রতিশোধের ভয় করে অনেকের ভিতরে কুসংস্কার আছে সাপ মারলেনি আবার কোনো প্রতিশোধ নেই এর ভাই বোনের আইসানি প্রতিশোধ নেই এরকম কুসংস্কার নবী বললেন এই ভয় যে করে ফালাইসামিন নি সে আমার অন্তর্ভুক্ত না আমার উন্মতের অন্তর্ভুক্ত না আবু দাউদের 5251 নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন ইন্না নুরিদু আন নাকনিসা জমজম হুজুর আমরা জমজম কূপটা পরিষ্কার করি তো তখন তো মাটি ছিল আপনারা জানেন জমজম কূপের আশেপাশে মাটি তে জমজম খুব ঝাড়ু দিতে যাই পরিষ্কার করতে গিয়ে তখন আমরা দেখি ওখানে ইন্না ফিহা মিন হাযিল জিননান আল হাইয়াতিস সিগআর ছোট ছোট সাপ দেখা যায় ওই জমজম কূপের পাশে এই বাচ্চাগুলো কি মেরে ফেলবো নবীজি বললেন উক্তুলুল হাইয়াত তোমরা মেরে ফেলো আমারা নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকতলিহিন্নাহ নবী এই ছোট ছোট সাপগুলোও মেরে ফেলার নির্দেশ দিয়েছেন আবু দাউদের 5251 নম্বর হাদিসের বর্ণনা আর 252 নম্বর হাদিসের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন উক্তুলুল হাইয়াত তোমরা সব সাপ হত্যা করো বিশেষ করে ডোরা কাটা সাপ হত্যা করবা ওয়াল আফতার লেস কাটা সাপ হত্যা করবা হুমা কেননা এই দুইটা ইয়ালতাবি সানেল বাসর চক্ষু দৃষ্টি শক্তি কেড়ে নেয় এই দুই সাপ ডোরা কাটা আর লেস কাটা এগুলা দৃষ্টি শক্তি কেড়ে নেয় আর ওয়েস কিতানিল হাবালা এগুলা কি করে গর্বের সন্তানকে পর্যন্ত গর্ববাদ ঘটায় দেয় এই ডোরা কাটা সাপ আর হলো লেস কাটা এগুলার তোমরা বিশেষ করে হত্যা করবা বাঁচবো কিভাবে একটা দোয়া পরব আমরা তিরমিজির মিজির বর্ণনা তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস আমার সাথে একটু বলেন খলাক কিছু জায়গায় আছে তাপ মাহ টান নাই আর কিছু জায়গায় তাপ মাত তা আউজ জুবিকালি মা তিল্লাহিত তামাতি মিন সারিরিমা হলাগ এই এলাকার ওলামা হজরত যারা আছেন আপনাদের প্রতি অনুরোধ রইল আর কি যদি পারেন আপনারা দোয়াটা একটু লেখা লিমনেটিং করে মাদ্রাসার সামনে বা মসজিদের সামনে অথবা এলাকায় মানুষের দিয়ে দিলেন এই আমলটা যেন করে। তিনবার করবে আমলটা আউজ জুবিকালি মা তিল্লাহিত তামাতি মিন সারিরিমা হলাগ

চলবো আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো আজকে শুনলাম বিশেষ আলোচনা মূল আলোচনা মেহমানদারির অংশটা সুন্না মোতাবেক যেন আমরা মেহমান হতে পারি মেহমানদারি করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এখন আপনাদের কাজ কেউ উঠবেন না এখান থেকে হুজুর ইনশাল্লাহ দোয়া করবে সবার মুরব্বী আলহামদুলিল্লাহ আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি

বিশেষ করে আমাদের এই যে বোধল দক্ষিণ পাড়া একতা সমাজ কল্যাণ পরিষদ আপনারা অনেকেই জানেন বেশি দিন হয় নাই অল্প দিন হয়েছে আমাদের এই সমাজ কল্যাণ পরিষদ স্থাপিত হয়েছে আমরা ইনশাল্লাহ মসজিদ মাদ্রাসা সহ বিশেষ করে অসহায় এতিম অনাথ ছাত্র ছাত্রী যারা মাদ্রাসায় পড়াশোনা করতে পারে না স্কুল কলেজে পড়াশোনা করতে পারে না তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অবশ্যই জানেন আমাদের এখানে বদল হাফিজ জুতো রহমতুল্লাহ আলের মাদ্রাসা রয়েছে আমাদের অনেক এ বদল আলেম উল রাজধানী বলে ঘোষণা দেওয়া যায় আমাদের বুদল ইউনিয়ন নয়টা গ্রামের মধ্যে সবচেয়ে বেশি আলেম উলামা আমাদের বুদল গ্রামে ইনশাল্লাহ প্রত্যেকটা ছেলে বিভিন্ন মাদ্রাসা মসজিদের খেদমতের মধ্যে রয়েছে আপনাদের দোয়াই আমরা